যদি কোনো স্কুল কলেজের ছাত্রছাত্রীকে জিজ্ঞেস করা হয়, তুমি বড় হয়ে কি হতে চাও,
তাহলে শতকরা 90%-এরই সম্ভাবনা আছে সে বলবে বড় হয়ে ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায় কিংবা শিক্ষক হতে চায়।
একজন মানুষ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য যে কোনো প্রফেশনে যাক না কেন, তার মূল উদ্দেশ্য হচ্ছে টাকা উপার্জন করা। এই টাকা উপার্জনের জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা ফ্যামিলি থেকে যে একটি বিষয়ের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় সেটি হলো জব বা চাকরি।
আমাদের স্কুল কলেজে ব্যবসা শাখায় যে বিষয়গুলো পড়ানো হয়, এটার উদ্দেশ্য এটা না যে আপনি আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলবেন। এটার পারপাস হলো আপনি ব্যবসা শিক্ষায় শিক্ষিত হয়ে এ বিষয়ের উপর যেন একটি ভালো জব করতে পারেন।
আমাদের ফ্যামিলিতেও এই জন্য ভালো করে লেখাপড়া করতে বলে যেন আমরা বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারি। মূল কথা, আমাদের ফ্যামিলি বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র জব বা চাকরিকে প্রমোট করা হয়।
এখন প্রশ্ন হলো, চাকরি কি সবচেয়ে ভালো পেশা? স্টুডেন্ট লাইফে কি আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত জবের জন্য চেষ্টা করা বা প্রস্তুতি গ্রহণ করা? আজকের এই ভিডিওতে আমি প্রফেশন নিয়ে কথা বলবো, যাতে আপনার বুঝতে সুবিধা হয় মূলত কয় ধরনের পেশা আমাদের সামনে অপশন হিসেবে রয়েছে।
আমেরিকান একজন প্রখ্যাত বিজনেসম্যান এবং লেখক রবার্ট কিয়োসাকি তার বিখ্যাত বই ক্যাশ ফ্লো কোয়াড্রেন্টে এ বিষয়ে আমাদেরকে ধারণা দিয়েছেন। তিনি পৃথিবীর সকল পেশা বা ইনকাম সোর্সকে চারটি ভাগে ভাগ করেছেন: employee, self employed, business owner, investor. Employee কারা? যারা জব বা চাকরি করে তারাই এমপ্লয়ি, হোক সেটা সরকারি চাকরি অথবা বেসরকারি চাকরি। এদের এক বা একাধিক বস থাকে। এদের কাজের তেমন স্বাধীনতা থাকে না। বেশিরভাগ কাজের জন্য এদেরকে তার বসের কাছ থেকে পারমিশন বা অনুমতি নিতে হয়। এরা প্রতি মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের স্যালারি বা বেতন পেয়ে থাকে। সেলফ এমপ্লয়েড, এদের কোনো বস থাকে না, তারা নিজেরাই বস। এদের কাজের স্বাধীনতা থাকে। এরা কাজের ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নিজেই নিতে পারে। এদের ইনকাম কাজের সময়ের উপর নির্ভর করে, অর্থাৎ যত বেশি সময় ধরে ওরা কাজ করবে ওদের ইনকামও তত বেশি। বিজনেস ওনার, রবার্ট কিয়োসাকির মতে এটা হচ্ছে ধনী হওয়ার জন্য বেস্ট কোয়াড্রেন্ট। এরা বিজনেসের জন্য একটা সিস্টেম তৈরি করে এবং ওদের হয়ে কাজ করার জন্য স্কিলফুল ব্যক্তিদেরকে হায়ার করে। অনেকে সেলফ এমপ্লয়েডকে বিজনেস ওনার মনে করেন। আসলে সেলফ এমপ্লয়েড এবং বিজনেস ওনারের মধ্যে একটু পার্থক্য রয়েছে। যেমন, আপনি যদি আপনার বিজনেস রেখে এক মাসের জন্য হলিডেতে যান এবং এতে আপনার বিজনেসের কোনো রকম ক্ষতি না হয়, তাহলে আপনি একজন বিজনেস ওনার। আর এতে যদি ক্ষতি হয় তাহলে আপনি সেলফ এমপ্লয়েড। ইনভেস্টর, এরা অন্যের বিজনেস বা ব্যবসার খোঁজ খবর রাখে এবং অন্যের বিজনেস ইনভেস্ট করে ওই কোম্পানি থেকে প্রফিট নিয়ে থাকে। টাকা এদের জন্য কাজ করে থাকে। এখন চলুন এদের মধ্যে কি কি মিল আছে এবং কি কি অমিল আছে সেগুলো দেখি। এমপ্লয়ি এবং সেলফ এমপ্লয়েডের মধ্যে সবচেয়ে বড় যে পার্থক্যটা সেটা হলো এমপ্লয়িদের বস থাকে, সেলফ এমপ্লয়েডের কোনো বস থাকে না। এরা কাজ করলে ইনকাম হবে, কাজ না করলে ইনকাম হবে না। অর্থাৎ এই দুই ধরনের প্রফেশনের মানুষই অ্যাক্টিভ ইনকামের উপর নির্ভরশীল। আপনি কোনো কাজ করে অথবা কোনো প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে এককালীন টাকা পান, এটা হলো অ্যাক্টিভ ইনকাম। আর আপনি যদি অ্যাক্টিভ ইনকামের উপর সবসময় নির্ভরশীল হন তাহলে হয়তো আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। কারণ একটি মানুষ যতই পরিশ্রমী হোক বা যতই কাজ করুক, সে যদি অ্যাক্টিভ ইনকামের উপর নির্ভরশীল হয় সে সবসময় লিমিটেড মানি আর্ন করতে পারবে। বিজনেস ওনার এবং ইনভেস্টর, এরা দুজনে প্যাসিভ ইনকামের উপর নির্ভর করে। অর্থাৎ তারা যদি একবার কাজ করে, এরপর তারা যদি ঘুমিয়েও থাকে তারপরও তার ইনকাম হতেই থাকে। একজন বিজনেস ওনার হওয়ার জন্য প্রথম 2, 3 বা 5 বছর হয়তোবা অনেক পরিশ্রম করতে হয়, আর যখন সে সাকসেসফুল হয় এরপর তার আর কাজ নাই বললেই চলে, কারণ তার এমপ্লয়ি তার জন্য তখন কাজ করে, আর ইনভেস্টর এর কোনো এমপ্লয়ি দরকার হয় না, টাকাই ওদের জন্য কাজ করে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, আপনি এর মধ্যে যে কোয়াড্রেন্টে থাকেন না কেন, আপনার মেধা, আপনার কঠোর পরিশ্রম দিয়ে একটি থেকে আরেকটিতে সুইচ করতে পারবেন। আপনি যদি এই দুইটা কোয়াড্রেন্টের একটিতেও থেকে থাকেন আর আপনি যদি অন্য কোয়াড্রেন্টে সুইচ না করেন তাহলে আপনাকে সারা জীবন কাজ করতে হবে। যে মুহূর্তে আপনি আপনার কাজ থামিয়ে দিবেন ওই মুহূর্ত থেকে আপনার ইনকামও বন্ধ হয়ে যাবে। এতক্ষণ ধরে আমি আপনাদেরকে শুধু ফ্যাক্টগুলোই বললাম, এখন সিদ্ধান্ত আপনার। আপনি এমপ্লয়ি হবেন, সেলফ এমপ্লয়েড হবেন, নাকি বিজনেস ওনার হবেন, নাকি ইনভেস্টর হবেন।